দেশের খেদমত করার একটা সুযোগ পাই।
ইনশাআল্লাহ।
এই দোয়াটা করেন। রহমান।
আমরা বিএনপি যেন দেশের জনগণের খেদমত করার সুযোগ পাই, এই দোয়াটা করবেন। লুৎফুজ্জামান বাবর সাহেব যেন আগামীর রাজনীতির পথ যেন সহজ হয়, সেইটার জন্য দোয়া আল্লাহর কাছে করবেন। কেননা আপনারা এমন এক জায়গায় আছেন, একদম আল্লাহর ঘরের কাছাকাছি, এর থেকে কাছে আর কেউ নাই। আপনাদের দোয়া আল্লাহ নিশ্চয়ই কবুল করবেন। এভাবে সবার কাছে দোয়া চাইলেন সাবেক বিএনপি নেতা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাহেব। আল্লাহ কখন কাকে কিভাবে পথ দেখাবে তা তিনি ভালো জানেন। যৌবনের ১৬-১৭ বছর কারাগারের প্রকোষ্ঠে কাটানোর পর এমন পরিবর্তন আসলো তা সত্যিই প্রশংসার দাবিদার। মানুষ মাত্রই ভুল ত্রুটির সাথে বসবাস, তবে এই পরিবর্তন একান্তই আল্লাহর জন্য। আজকের লুৎফুজ্জামান বাবর সাহেব আর আগের স্বরাষ্ট্রমন্ত্রী বাবর সাহেবের মধ্যে আকাশ পাতাল ব্যবধান। হজের মধ্যে একজন হাজি বললেন, বড় নেতা থেকে সাধারণ মানুষের কাছে তিনি আপন হয়ে যাচ্ছেন। বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর স্যারের সাথে আজ মক্কায় দেখা হয়েছে। উনি অনেক ভালো মনের মানুষ। আমাকে দেখা মাত্রই উনি ওনার হাতটা আমার জন্য বাড়িয়ে দিয়েছেন, সবাইকে দিনে দাওয়াত দিচ্ছেন। এবার আসুন হজে গিয়েও বাবর সাহেব যে দলের হয়ে দোয়া চাইছেন, বর্তমানে সেই দলের কোনো পদে তিনি নেই। কিন্তু বাবর সাহেব ফখরুল সাহেবের চেয়ে সিনিয়র, আর জনপ্রিয়তায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ফখরুল সাহেবের চেয়ে অনেক এগিয়ে। মির্জা ফখরুল ফ্যাসিস্ট রেজিমের তেমন অত্যাচারের মুখোমুখি হন নাই, কিন্তু বাবর সাহেব গত ১৭ বছর জেলে ছিলেন। এই মুহূর্তে বেগম জিয়া এবং তারেক রহমানের পরে বিএনপির সবচেয়ে জনপ্রিয় নেতা হলেন লুৎফুজ্জামান বাবর। তরুণ প্রজন্মের কাছে বিএনপির একমাত্র বাবর সাহেবেরই জনপ্রিয়তা আছে, আর কোনো নেতার তেমন গ্রহণযোগ্যতা নাই। ফখরুল সাহেব গত ১৪ বছর ধরে দলের মহাসচিব। তিনি আর কতদিন থাকবেন? তিনি কি আমৃত্যু পদ ধরে রাখবেন নাকি? ভারতের দানবীয় সন্ত্রাসের বিরুদ্ধে লুৎফুজ্জামান বাবরের মতো একজন শক্ত সেনাপতি দরকার, যার নাম শুনলেই ভারতের জয় বাংলা হয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, আপনি কি লুৎফুজ্জামান বাবরকে বিএনপির মহাসচিব হিসাবে দেখতে চান, নাকি ইসলামী কোনো দলে দেখতে চান? জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সেই সাথে বাবর সাহেবের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।